আমার এক বড় ভাই, তার বউ চলে গেছে। সেই মানে চলে গেছে বলতে রাগ করে মানে অন্য জায়গায় বাসা নিছিল। তো সেই
আসসালামু আলাইকুম। আমি হলো খাবার খাইতে বসছিলাম, আমাদের বাড়িতে হলো মেহমান আসছে। ভালো আছো? ভালো। আবদি আর আমি জি ওয়ালাইকুম আসসালাম। আবদি আর আমি জিজ্ঞেস করতেছি, আবদিয়া তুমি কি আঙ্গ বাড়ি চিনো? আমি তো চিনি। তো শুভ সকাল। সকালবেলা হলো আব্বা আজকে অনেক দিন পর বাড়িতে, আর আব্বা হলো ই নিয়ে আসছে সকালবেলা, দুধ আনলো, রুটি আনলো। সেই দুধ আর রুটি মানহারে একবার খাওয়াই গেছে। খাওয়াইছে না? একবার খাইছো না? ও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো রাত্রের বেলা। আমাদের এখানে হলো কারেন্ট ছিল না। আমার চোখে দেখেন ঘুম ঘুম ভাব। আসলে কি আজকে আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি উঠছিল। আজকে সারাদিন হলো ঘরের আরেকটা রুম ছিল, ওই রুমটা কমপ্লিট করছি। তো সেখান থেকে হলো ধুলায় আমার চোখটা হলো অনেক চুলকায়। হ্যাঁ, আমি যদি রান্না করতে বসি তাহলেও মনে করেন যে ই হয়, ধুমায় আমার চোখ একদম ই হয়ে যায়। তো যাই হোক, যেই কথা বলার জন্য হলো ক্যামেরার সামনে বসলাম, সেই কথাগুলো বলি। আপনাদের অনেকে এত কমেন্ট করছেন আমাকে, আমি আরও মনে হয় পাঁচ সাত দিন আগে হবে একটা ভিডিও দিছিলাম। আমার এক বড় ভাই, তার বউ চলে গেছে। সেই মানে চলে গেছে বলতে রাগ করে মানে অন্য জায়গায় বাসা নিছিল। তো সেই ব্লগটা দেওয়ার পর থেকে সবাই অনেক জানতে চাইতেছেন, কারণ হলো ভাইয়া হলো একটা চ্যানেল চালায়। তো সেখান থেকে হলো আপনারা মানে ওনার বউ কি করলো না করলো মানে সেটা অনেক জানতে চাইতেছেন। আমার মাধ্যমে যেহেতু তাদের একটা আপডেট শুনছেন যে ভাইয়ার এরকম একটা অবস্থা চলতেছে, তো এই জন্য। তো যাই হোক, সবার আগে বলবো ভাবিকে অনেক ধন্যবাদ, কারণ মানুষের রাগ বেশি দিন রাখতে হয় না, আর মেয়ে মানুষের রাগ কোনো কাজে লাগে না। তবে কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে হয় কি যে মানে কাজে লাগাই ফালায়। তো আমি মনে করি যে একটা মেয়ে মানুষ মানে বেশি রাগ না করাটাই ভালো। কে না করাটাই ভালো। আর যাতে সংসারের মঙ্গল হয়, পাড়া প্রতিবেশী ভালো কয়, তারপরে একটা সমাজ ভালো কয়, সেই মানে দিকটা যেন একটা মেয়ে মানুষ দেখে। তো তাহলে মানে একটা মেয়ে মানুষের জন্য একটা স্বামীও
গ্রামের মানুষের কাছে, নিজের বাড়ির মানুষের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখাইতে পারে। আর একটা বউয়ের কারণেই কিন্তু একটা পুরুষ লোক মনে করেন যে মোটামুটিভাবে যদি চেয়ারম্যান হওয়ারও যোগ্য থাকে, সে মনে করেন গ্রামে চামচা হওয়ারও যোগ্য থাকে না, এরকম একটা অবস্থা হয়ে যায়, মানে বউ যদি স্বামীকে ছোট বানায়। তো ভাবি হলো, আগে বলি যে ভাবি কালকে, হ্যাঁ কালকে আসছে, ভাইয়া বইলা গেছে সকালবেলা যে তোমার ভাবি আসছে। তারপর ভাবলাম যে আপনারা যে কথাগুলো জানতে চাইছেন সেই কথাগুলো আপনাদের এখন বলা যায়। আর বিশেষ করে হইল ভাবি, আজকে অনেক ইচ্ছা ছিল যে ভাবির সাথে দেখা করতে যাব, কিন্তু আমার বাড়িতে হঠাৎ করে এত কাজ পড়ছে। আপনাদের ভাইয়া হলো বাথরুমের টাইলস লাগাইছে, তো সেখান থেকে মানে প্রচণ্ড পরিমাণে কাজ হয়ে গেছে, একটার পর একটা ঘর নোংরা হইছে, তারপরে মনে করেন যে এই সেই নিয়ে অনেক কাজ হইছে। তো তারপরে মনে করেন যে আর আমার যাওয়া হয় নাই, সন্ধ্যা হয়ে গেছে, আর তার আমার মাথা ব্যথাও শুরু হয়েছে, এই জন্য যাইতে পারি নাই। তো যাব কালকে অবশ্যই ভাবির সাথে দেখা করতে যাব। মূল কারণ হইল ভাইয়ার সাথে আর ভাবির সাথে হলো যে কোনো মানে পারিবারিক একটু ঝগড়া না, মানে একটু কথা হইছে, যেটা তাদের ভিতরে আছে না যে ঝগড়া লাগছে, সেটা না। ভাবি মানে সে কারণে হলো ভাইয়া ভাবছে যে মানে ভাবি আগে কথা বলবে, আর ভাবি ভাবছে যে মানে ভাই ভাবছে যে ভাবি কথা বলবে। তো এরকম কইরাই দুজনের মন মালিন্যটা প্রায় এক মাস পর্যন্ত এরকম চলছে। তো ভাবি যখন দেখছে যে ভাই আর তার সাথে মানে হাত দিয়ে কথা বলতেছে না, তখনই ভাবি ভাবির ছেলে মেয়ে, ভাবির মেয়েটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আর বড় হয়ে গেছে। একটা ছেলে আছে আমার আবু তালহার ছোট হবে, মানে আড়াই বছর বা তিন বছর হইতে পারে। তো সে ছেলে মেয়ে নিয়ে রাগ করে, সে এর আগে কিন্তু ঢাকায় থাকতো, ভাই ভাবিরা হলো ঢাকায় থাকতো, তো রাগ করে হলো চলে গেছে। ওইখানে যায় বাসা ভাড়া করছে, মেয়েকে নিয়ে নিজে কাজ করে মনে করেন যে ভালোভাবেই চলতেছিল। তো আমার এই পাশটা হয়েছে কি, আমার ওই ভাই প্রতিদিন আইসা বলতো যে আমি মোবাইল ছাড়া থাকতে পারতেছি না, একটা মোবাইল দাও অন্তত, তোমার ভাবির সাথে যোগাযোগ করব, নয়তো বা আমি ব্লগ করব, মানে সে আইডি নিয়ে ব্লগ করবে। তো আমি ভাবলাম যে যখন সে আইডি নিয়ে ব্লগ শুরু করবে তখন কিন্তু তার বউয়ের প্রতি টানটা থাকবে না। মানে হয় না একটা কাজ, যে কাজটা আপনি করবেন সেই কাজের ওই জায়গায় যদি যান কাজ করেন তাহলে ভাল লাগবে। আর একদিন দেখবেন কাজ থাকবে না, তাহলে মনে করেন শরীর হাত পা ব্যথা হবে, খারাপ লাগবে, এই সেই নানান কাহিনী হবে। তো এজন্য আমি আর ভাইকে মানে ভাই আমাকে বলছে যে দশ হাজার টাকা দিই, তুমি আমাকে একটা ফোন দাও কি না। আমার আবারও কি বলে আমার বোনাইয়ার দোকান, তো সেখান থেকে সে আমাকে এর আগের ফোনটাও তার আমি কিনে দিছিলাম, তো ফোন কিনা দিতে বলছে। তা আমি চাইলে কিন্তু ইচ্ছা করলে ফোন টাকা ছাড়াও কিনা দিতে পারতাম তারে, কিন্তু আমি চাইছি যে তাদের মানে দূরত্বটা মানে দূরে থাইকা যেন কাছে থাকার একটা টান আসে, তারা যেন কাছে থাকতে পারে। তো এর মাঝখানে মনে করেন যে আমাকে যখনই যে কথা বলতো আমি বলতাম যে কোনো কথা আপনি শুনবো না, আপনি আগে ভাবিরে নিয়ে আসেন। ভাবি যখন বেড়াইতে যায় তখন আমার বাড়িতে খাইতো, আমি রান্না করে ডাকতাম যে ভাইয়া খাইয়া যান। কিন্তু এবার ভাবি যখন গেছে তখন আর আমি ডাক দিইনি, কারণ আমি জানি ভাবি রাগ করে গেছে। তো সে যদি পেটে যদি ভাত থাকে মানুষের অভাব বুঝতে পারে না। তো আমি আর ডাক দিই নাই ভাইকে। তো ভাই বলতেছে যে আমাকে তুমি ডাক দাও না, খাইয়া রইলাম না, না খাইয়া রইলাম। আমি কই আমি আপনার ডাক দিতে যাবো কেন, আপনি আগে ভাবির আনেন তারপরে। কয় একই কথা কইতেছো কে, তোমার ভাবি গেছে কে, তোমার ভাবি আইতে পারে না, মানে এই কথাগুলো বলতেছিল। তো যাই হোক, অবশেষে মনে করেন যে আমি তার ছেলের সাথে মেয়ের সাথে কথা বলাই দিলাম। বললাম যে ভাইয়া ওদের ওইখানে কষ্ট হয়, ওরা ঢাকার পানি খাইতে পারে না, মেবি ভাত খাইতে পারে না, ওই এলাকায় ওরা থাকতে পারে না, গন্ধ ছড়ায়। তো এই সেই নানান ধরনের কথা এই ঠিক কইরা তারপরে ভাইয়াকে মানে পাঠানো হয়েছে। ভাইয়া কালকে যাইয়া হইলো মানে গেছে সন্ধ্যার দিক দিয়ে, রাত বারোটা বাজে বউ নিয়ে তারপর বাড়িতে আসছে। তো যাই হোক, রাগ করলেও মানুষ মানে কাছে আসার একটা ই হয়। আর স্বামী স্ত্রী যদি ঝগড়াই না হয় তাহলে বোঝা যায় না কে কারো কতটুকু ভালোবাসে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাদের যে মিলনটা হইছে, তারা বাড়িতে আসছে, আবার ছেলে সন্তান নিয়ে একসাথে থাকতেছে। ভাবির ঘরে ভাবি মানে এমন কোনো জিনিস নেই যে না জুড়ছে না আছে, ভাবির সমস্ত জিনিস আছে, কিন্তু সব কিছু ফালাইয়া মনে করেন তার তিন চারটা বরকি আছে, হাঁস আছে, মুরগি আছে, তার বাড়িটা একবারে পরিপূর্ণ ভরপুর। একটা সুতার মনে হয় আমার মনে হয় না যে ফিন্দুনের ড্রেসটা ছাড়া মনে হয় আর কিছু নিছে, মানে কোনো কাপড় চোপড় নেয় নাই। ভাবির কথা হইলো তোমার বাড়ি থেকে যাব, এগুলো যদি আমিও জুড়ি তারপরে কেন কিছু নিব না, মানে সব রাইখা গেছে, কোনো কিছুই নেয় নাই, শুধু ফোনটা নিছে আর ছেলে আর মেয়েকে নিছে। তো যাই হোক, আমার মানে তাদের তারা যে একসাথে হয়েছে আমার খুবই ভালো লাগতেছিল। তো কালকে সকালে, কালকে সকালে না পারলেও বিকেলবেলা অবশ্যই যাব ভাবির সাথে দেখা করার জন্য। আর আপনারা মনে করেন যে সবাই অনেক জিজ্ঞেস করতেছিলেন যে তাদের সংসারটা এখন কি অবস্থা আছে, কিভাবে চলতেছে, বাট তারা কি একসাথে আছে নাকি ভাবি বলবেন আপা বলবেন, মানে সবার খারাপ লাগছে এই জন্যই জিজ্ঞেস করতেছিলেন। তো যাই হোক, আমার ভিডিওটা দেখতে থাকেন। আজকে মিম আসছে বাড়িতে,
সবাই বাড়িতে আছে ছেলে মেয়ে নিয়ে, মানে ওরা তো একসাথে ফুফাতো মামাতো ভাই বোনেরা একসাথে হইলে অনেক হল্লা চিল্লা পাকাই দেয়। তো চলেন দেখি আপনাদের সাথে শেয়ার করি যে ওরা কি করে। আর মিমা ওরা আসলো সেটা তো আপনাদের সাথে অবশ্যই ব্লগে শেয়ার করা হয়েছে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
তো আমি হলো এখানে পুঁই শাক সিদ্ধ ভাপ দিতে বসাইছি। আজকে পুঁই শাক দিয়ে মাছ রান্না করা হবে। এই দেখেন পুঁই শাকটা আগে হলো ভাপ দিয়ে নিলাম। কি আম্মু ইস কইতে যাই সে পড়ছে। আলহামদুলিল্লাহ। কেডা দাদার উঠে হলো আমি তেল দিয়ে দিছি। আম্মু সরো, আম্মু সরো সরো। এই তো আদা বাটা দিয়ে দিলাম। ও তোমার বাইয়া কয়ে রাগ হয়ে কামড় দিতেছে কিন্তু, বুঝছো? তুমি আর এত বিরক্ত করছো, ব্যথা পাইবো বাবা, বইনে ব্যথা পাইবো। এইবার হলো আমার এইটা হলো এই পর্যায়ে হয়েছে। এখন হলো আমি পুঁই শাকটা দিয়ে দিব। মানহা বাইরে মারে না। এই এই তুমি ডাল গুটি দাও, ডাল গুটি ভাঙ্গিয়ে দেবো।
আবু তালহা, আহারে দুইজনে যা জ্বালায়। তো শুভ সকাল। সকালবেলা হলো আব্বা আজকে অনেক দিন পর বাড়িতে, আর আব্বা হলো ই নিয়ে আসছে সকালবেলা, দুধ আনলো, রুটি আনলো। সেই দুধ আর রুটি মানহার একবার খাওয়াই গেছে। খাওয়াইছে না? একবার খাইছো না? ও ও তো এখন আবার মানহা কইতেছে সব ওর। তোমার কোনটা? ওইটা ওইটা দাও, ওইটা দাও।
আলাদা আছে।
আরে বেটি আগে কাজ শোনো, বলতা বেটি। হুম, আবু তালা দশটা আর একটা না খায় নিছে না? পেটটা টাবিস না
তাও মানা হয়েছে তো,
কি?
বিরিয়ানি দেখাচ্ছে না।
মানা হয়েছে তো
আবার আর একটা না খাইছো?
মানা হয়েছে তো।
মানা তো খাইছি, মানা খাইছো না? এমনকি তোর আটটা খাইতেইব।
আমি একটা খেয়েছি আর একটা
খাইছো তো একটা, ভালো করছো, তার খাওয়া লাগবো না।
নতুন কেক
নতুন কেক খাইছো? ভালো লাগো, একটা নতুন কেক খাইছো। হুম, আবার টাকা কি করেন আব্বা?
যাও,
ও ও না, টাকা দিয়েন না
দুটা খাওয়া না,
আব্বা, সকাল তখন খাইছে না, এখন আর দিয়েন না।
না।
আবার দেখবেন বিকালবেলা বাইতে আসেন, বিকালবেলাই কইব দাদা দশটা টাকা দাও, এখন আর দিয়েন না। এ
তাই মনে।
নগে নগে রাখে না, ঘরে দিয়ে দেন গা আবার আড়াই।
না গো, হলো আমি তেল দিয়ে দিছি। আম্মু সরো, আম্মু সরো, সরো। এই তো আদা বাটা দিয়ে দিলাম। ও তোমার বাইয়া কয়ে রাগ হয়ে কামড় দিতেছে কিন্তু, বুঝছো? তুমি আর এত বিরক্ত করছো, ব্যথা পাইবো বাবা, বইনে ব্যথা পাইবো।
বুঝবি।